Welcome back to my Grammar Tips YouTube channel. দেখো আজকের ক্লাস Narration, Narration একদম প্রথম ক্লাস। যারা বিগিনার্স আছে, Narration নিয়ে যাদের ভয় আছে, বিশেষ করে seven eight nine ten eleven টুয়েলভেও Narration কিন্তু থাকে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু Narration থাকে। তো Narration প্রাথমিক যে ধারণা, প্রাথমিক ধারণা নিয়ে আজকে এসেছি। মূলত আজকে অ্যাসার্টিভ সেন্টেন্সের যে Narration, assertive sentence, subject verb object, লাস্টে ফুল স্টপ থাকে, সেই ধরনের সেই ধরনের বাক্যের Narration নিয়ে কিন্তু এসেছি। প্রাথমিক ধারণা যেটা আমরা জানি, প্রথমে যে ভার্বটা থাকে সেটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব বলা হয়, রিপোর্টিং ভার্ব বলা হয়। আর এই যে ইনভার্টেড কমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ বলা হয়, রিপোর্টেড স্পিচ বলে। এবং এই যে ভার্ব আছে, এই ভার্বটাকে আমরা কি বলবো? রিপোর্টেড ভার্ব বলবো কিন্তু আমরা। তাহলে রিপোর্টিং ভার্ব আর হচ্ছে রিপোর্টেড স্পিচ এবং রিপোর্টেড ভার্ব, এটা আমরা জানি। Narration চেঞ্জে মূলত আমরা দু তিনটে জায়গায় কিন্তু পরিবর্তন করতে হয়। কেমন পরিবর্তন? প্রাথমিকভাবে আমরা কিন্তু কি পরিবর্তন করব? এই ভার্বের পরিবর্তন করব। ভার্বের পরিবর্তন করার পরে এই যে প্রোনাউনের পরিবর্তন, ইনভার্টেড কমা তুলে দিয়ে, কমা ইনভার্টেড কমা তুলে দিয়ে কি বসবে সেটার একটা পরিবর্তন। রিপোর্টেড স্পিচ, এই যে প্রথমে যে সাবজেক্টটা থাকে, এই সাবজেক্ট বা প্রোনাউনের কিন্তু পরিবর্তন করতে হয়। অ্যাসার্টিভ সেন্টেন্সের বেশ কয়েকটা কিন্তু নিয়ম আছে। টেন্সগত পরিবর্তন, কখন পরিবর্তন হয় না, চিরন্তন সত্য যদি কোনো বাক্যের অর্থ বুঝি তখন পরিবর্তন হয় না, মাস্ট থাকলে শুড থাকলে পরিবর্তন হয় না। আরো একটা কথা, যখন রিপোর্টিং ভার্বটা সেডের জায়গায় যদি সেজ থাকে, প্রেজেন্ট ইনডিফিনিটে থাকে, তখন কিন্তু পরিবর্তন হয় না। আমরা উদাহরণের মাধ্যমে একটু দেখব এবং বোঝার চেষ্টা করব। দেখো, he said, সে বলল, he said সে বলল, I am feeling happy. তাহলে কি বললাম? He said থাকলে সেডই দিতে হবে, আর সেড টু থাকলে টোল্ড লিখতে হয়। He said that, He said that, এই যে কমা ইনভার্ট কমা তুলে যে দ্যাট করলাম কেন, কেন অ্যাসার্টিভ সেন্টেন্স তার জন্য সেডটা সেডই রাখলাম, দ্যাট করলাম। প্রোনাউনের পরিবর্তন, আমি বলতে ফার্স্ট পারসন বক্তা যে আছে, অর্থাৎ আমি মনে রাখার জন্য এটা বানিয়েছি যেটা ফার্স্ট পারসন মানে ওয়ান, এই ওয়ানের পরিবর্তন করব, ফার্স্ট পারসনের পরিবর্তন করব ওয়ান is to one. অর্থাৎ এই যে প্রথমে এটাকে ওয়ান ধরে নিয়েছি, এ কোন পার্সনে আছে? থার্ড পার্সনে আছে, তাই আমরা পরিবর্তন করব ফার্স্ট পার্সনটাকে থার্ড পার্সন। আর অর্থগতভাবে তো তাই আসছে, আমি বলতে সেই বোঝাচ্ছে, সেই কারণে হলো পরিবর্তন প্রোনাউনের। প্রোনাউনের পরিবর্তন করার পরে আমরা ভার্বের পরিবর্তন করব। যেহেতু সেড আছে, পাস্ট টেন্স আছে, তাহলে কি করব আমরা? ওয়াজ করে দেব, এর পরে ওয়াজ, তারপরে যা আছে তাই, ফিলিং ওয়েল, ফিলিং হ্যাপি। বোঝার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু হবে। He said that, হি করলাম আমরা প্রোনাউনের পরিবর্তন ঘটিয়ে, ভার্ব এদিকে পাস্ট টেন্স আছে তাই ওয়াজ করে দিলাম, তাছাড়া যা আছে তাই। এবার চলে আসি একই রকম ভাবে the little girl, আচ্ছা the little girl said আছে, সেড করলাম, সেড that, said that কি করব? আমি বলতে মেয়েটার কথাই বলছে তাই সি করলাম, একই রকম সূত্র ওয়ান is to one, একটু ভেবে নাও। হ্যাভ আছে ওদিকে সেড আছে তাই পাস্ট করে দিতে হলো, হ্যাভ থেকে হ্যাড হলো। লিটল ড্রেস, লিটল ড্রেস না যদি বলি, যদি বলি পিঙ্ক ড্রেস যদি বলি কিন্তু ভালো হচ্ছে, হ্যাঁ pink dress. The little girl said that she had, she had a করলে একটু বেশি ভালো হচ্ছে, she had a pink dress, full stop দিলাম একটু। তাহলে আমাদের মনে রাখতে হচ্ছে কোথায়, সেডটা সেডই রাখছি, সেড টু থাকলে টোল্ড হয়, assertive sentence comma inverted comma দিয়ে দ্যাট লিখলাম, প্রোনাউনের পরিবর্তন করলাম, যেহেতু ফার্স্ট পারসন আছে প্রথম জনকে ফলো করব, প্রথম জন মেয়েটার কথা বলছে তাই সি লিখলাম। আরো একটা বিষয় ওয়ান আছে, ফার্স্ট পারসন ওয়ান ধরে নিয়েছি তাহলে ওয়ান is to one, এটা মনে রাখার বিষয়। এই ওয়ানটা থার্ড পারসন আছে তার জন্য সি হলো। হ্যাভ থেকে হ্যাড কেন হলো, এটা পাস্ট টেন্স আছে তাই কি হবে, এটাকেও কিন্তু পাস্ট টেন্স করতে হবে, তার জন্য হ্যাড হলো। তিন নম্বরে যেটা আছে, তিন নম্বরেরটা একটু ভিন্ন ব্যাপার, যে পরিবর্তন হবে না কোথায়। যদি দেখি এর অর্থটা সত্য কথা, অর্থাৎ এর অর্থটা বলতে কি রিপোর্টেড স্পিচ, এটা রিপোর্টেড স্পিচের অর্থ যদি সত্য কথা বোঝায়, চিরন্তন সত্য বোঝায়, অভ্যাস বোঝায়, তখন যে এই যে ভার্বটা আছে না, এই ভার্বের আর পরিবর্তন হবে না।
ইজটা ইজি থাকবে। হতে পারে এদিকে পাস্ট টেন্স, আমরা তো ফলো করছি, এটা ইজ থেকে ওয়াজ হয়ে যাচ্ছে, কাকে ফলো করে করছি আমরা? এই আগের ভার্বটা মানে রিপোর্টিং ভার্বটা যেটা পাস্ট টেন্স আছে তাকে ফলো করে। এটা পাস্টে থাকছে, যেমন এটা পাস্টে আছে তাই এটাকেও পাস্ট করলাম। কিন্তু যদি এই বাক্য, এই বাক্যগুলো মানে রিপোর্টেড স্পিচের অর্থ যদি চিরন্তন সত্য, অভ্যাস ইত্যাদি বোঝায়, তাহলে কিন্তু ভার্বের পরিবর্তন হবে না। চলো দেখে নি। The boy, the boy said that, কি আছে? প্রোনাউন নেই, নাউন দিয়ে আছে। Rose is a beautiful flower, সত্যই তো তাই, হবে না ভার্বের পরিবর্তন। Rose is a beautiful flower, beautiful flower. আচ্ছা, এটা এরকম হবে না? যদি আমি বলতাম যে he said, he said sugar tastes sweet, যদি প্রশ্নটা এরকম থাকতো, সে বলল যে চিনি স্বাদ মিষ্টি, তাহলে he said that sugar, দেখো হিসাব মতো টেস্টেড করা উচিত ছিল, যেহেতু পাস্ট টেন্স কিন্তু হবে না, অর্থটা সত্য কথা, সুগার টেস্ট সুইট, বোঝা গেল? চার নম্বরে যে তাহলে কি চিরন্তন সত্য সত্য বোঝালে, অভ্যাস বোঝালে পরিবর্তন হয় না। অভ্যাসের উদাহরণ আবার পরে একটা ভিডিওতে নিয়ে আসবো। তবে চার নম্বরে আরো একটা পৃথক সূত্র নিয়ে চলে এসেছি। দেখো একটা প্রথমে আমরা দেখলাম, দেখো প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস ছিল, এটাকে পাস্ট কন্টিনিউয়াস হয়ে গেল। এটা এটা ইনডিফিনিট, have থাকলেও কিন্তু ইনডিফিনিটই আছে। হ্যাঁ, এটা হ্যাভ ছিল, হ্যাড করে দিলাম। এখানে চিরন্তন সত্য ছিল, মানে সত্য কথা ছিল, তাই পরিবর্তন হলো না। একটু ডিফারেন্স কিন্তু আছে প্রত্যেকটাতে। লাস্টেরটাতে একটা ডিফারেন্স কিন্তু দেখবো অ্যাসার্টিভ সেন্টেন্সের Narration. বলে দিই বিষয়টা। রিপোর্টিং ভার্ব আমরা এটাকে দেখলাম, এটাকে রিপোর্টিং ভার্ব বলে। এটা যদি ভিটুতে থাকে, পাস্ট টেন্সে থাকে, আর এটা আছে রিপোর্টেড স্পিচ, তাই না? তার ভার্ব আছে, সব এর মধ্যে একটা বাক্য আছে, এটাও কিন্তু ভিটুতে আছে। দুটো দুটো যদি পাস্ট টেন্সে থেকে যায়, দুটো ভার্ব, তাহলে আমরা প্যাটার্নটা কি করব? এই রিপোর্টেড স্পিচের বাক্যটা যখন লিখবো না দ্যাটের পরে, সেটাকে কিন্তু এস হ্যাড ভি থ্রি এই ফরম্যাটে, পাস্ট পারফেক্টের ফরম্যাটে আমরা কিন্তু বানাবো। তাহলে দেখে নি, মারিয়া সেইড that, আমি আমি বলতে কি মারিয়া, তাহলে সি হলো। সূত্র ওয়ান is to one করেছিলাম কিন্তু একটু ভাবো। মারিয়া সেড that she, দুটো পাস্ট টেন্স আছে তাই হ্যাড করে দেবো, হ্যাড ভিজিটেড the zoo The zoo, দা, দেখো এখানে একটু খেলা আছে কিন্তু এই অ্যাসার্টিভ সেন্টেন্সে নাও থাকলে দেন, দিস থাকলে that, two night থাকলে that night, হ্যাঁ, কাম থাকলে গো, ইয়েস্টারডে থাকলে the previous day, tomorrow থাকলে the next day. এই যে অ্যাডভার্ব, এই অ্যাডভার্ব গুলো কিন্তু পরিবর্তন হয়, এগুলো কিন্তু একটু মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে। Visited the zoo last year বলতে the previous previous year. তাহলে মূল কথা হচ্ছে অ্যাসার্টিভের ন্যারেশনের কিছু প্রশ্নগুলো ভালো করে পড়ে, হ্যাঁ, সূত্র ফলো করে একটার পর একটা সুন্দর করে Narration কিন্তু করতে হবে। এটা অ্যাসার্টিভ Narration, এরও কয়েকটা আবার পরবর্তী ভিডিওটাতে নিয়ে আসবো। মূলত এটা প্রাথমিক ধারণা বিগিনার্সদের জন্য, Narration যারা প্রথম শিখছে, তাহলে পজ করে এবং খাতায় নোট ডাউন করে একটু যারা বিগিনার্স আছে তারা একটু যদি ভাবে ন্যারেশনটা সত্যি আয়ত্ত করতে পারবে। তাহলে আশা করি ভিডিওটি ভালো লাগবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এমন ভিডিও পাওয়ার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানাবে যে ভিডিও কেমন হচ্ছে, কি করা দরকার ইত্যাদি। তাহলে ভিডিওটি দেখার জন্য আরো একবার ধন্যবাদ।